দুইটি কথা জীবনে অবশ্যই মনে রাখবেন। এক, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকো। দুই, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। তিনটি উপদেশ সবসময় মনে রাখবে। এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারো মুখপানে এত বেশি চেয়েও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। তিন ধরনের মানুষের অহংকার বেশি। এক, বেশি শিক্ষিত হলে। দুই, বেশি সুন্দর হলে। তিন, হঠাৎ বড়লোক হলে। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছু আসে যায় না। এক, যে বাপের খায়। দুই, যে পাপের খায় এবং তিন, যে চেয়ে বা ভিক্ষা করে খায়। পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীত নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে তত শিখবে। টাকা একটাই কথা বলে, আজ তুমি যদি আমাকে বাঁচিয়ে রাখো তাহলে আগামীকাল আমি তোমায় বাঁচাবো। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দিবে। রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে। আমরা এমন সমাজে বাস করি যেখানে মেয়ের মা মেয়েকে বারবার ফোনে খোঁজ নিলে সে মেয়েকে নাকি কুযুক্তি দেয়, আর সেই একই কাজ ছেলের মা করলে ছেলেকে স্নেহ করে। লোক খুশিতে নজর এবং দুঃখে লবণ অবশ্যই লাগায়। লোকে ভালো মানুষের কদর করে না, ফায়দা উঠায়। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করাটা খুবই জরুরি, যাতে তাকে সারা জীবন অমুকের মেয়ে, অমুকের বউ, অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বের হও, ধাক্কা খাও, যা হোক কিছু করো, কিন্তু ঘরে ফালতু বসে থেকো না। মেয়ে থেকে বউ হয়ে ওঠা সহজ কাজ নয়। বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়ির চৌকাঠের বাইরে রেখে আসতে হয়।
দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে একটা মেয়েকে কেউ রাস্তায় হেনস্থা করলে একটা লোক প্রতিবাদ করে না, কিন্তু রাজনীতি সভায় 20 লাখ লোক উপস্থিত থাকে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতে দেন, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে। যতই করি আমার আমার, কিছুই আমার নয়। খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। মেয়েদের রানী বলা হয়, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদের পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। প্রতিবাদী কন্যা সবাই চায়, কিন্তু প্রতিবাদী বৌমা হলেই মুশকিল। বয়স নয়, অভিজ্ঞতাই মানুষকে বড় করে তোলে। ফটো এডিট নয়, চরিত্র এডিট করো, ভবিষ্যৎ ভালো হবে। পর তো পর, কিন্তু আপনগুলো সব শালা স্বার্থপর। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয় সার্চ করবে। যেমন আছেন তেমনই থাকুন, ডুপ্লিকেটের থেকে অরিজিনালের মূল্য সবচেয়ে বেশি। বড্ড বেশি মন খারাপ হলে দুফুটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। তুমি কার চোখে কেমন সেটা কোনো বিষয় না, তুমি ভগবানের চোখে সুন্দর বলেই তোমায় দুনিয়ায় পাঠিয়েছেন, এর চেয়ে বড় আর কি হতে পারে? হয়তো আমাদের ছোটবেলা ইন্টারনেটে কাটেনি, কিন্তু আমাদের ছোটবেলা যে আনন্দে কেটেছিল সেটাই ইন্টারনেটের যুগে এখনকার ছেলেমেয়েরা পাবে না। জীবনটাকে আজও বুঝতে পারলাম না, নিজের অজান্তেই এমন কিছু ভুল হয়ে যায় যা থেকে নিজেকে ফেরানো বড় দায়। না পারি সামনে যেতে, না পারি ফিরে আসতে।
অন্ন সবার চাই, কিন্তু কেউ চাষবাস করতে চায় না। জল সবার চাই, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। ছায়া সবার চাই, কিন্তু কেউ গাছ লাগাতেও চায় না আর বাঁচতেও চায় না। ঘরে সবার বউ চাই, কিন্তু কন্যা সন্তান চায় না। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা কেউ নাই। একটুখানি সুখের জন্য মানুষ কিনা করে। সুখ নামক মরীচিকার পিছে সবাই দৌড়ায়, কেউ পায় আর কেউ হারায়। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। ভগবান আছে কি নেই সেটা প্রমাণ করার চেষ্টা না করে তুমি যে মানুষ সেটা আগে প্রমাণ করো। চিতা আমি মরা মানুষকে জ্বালাই, চিন্তা আমি জ্যান্ত মানুষকে জ্বালাই। জীবনটা একটি পরীক্ষা। বেশিরভাগ মানুষই এতে অসফল হয়, কারণ তারা অন্যের নকল করে। এটা বুঝতে পারে যে জীবনের পরীক্ষার প্রশ্ন সবার আলাদা হয়। 1 কেজি সোনা আর 1 কেজি রূপোর পরিমাণ একই, কিন্তু পার্থক্য মূল্যের। মানুষ তো সবাই, কিন্তু পার্থক্য থাকে মনুষ্যত্ববোধের। পরিশ্রম এতটাই করো যেন ভাগ্যটাও তোমার সঙ্গ দিতে বাধ্য হয়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। দেওয়ালে ঝুলানো ছবির আড়ালে লুকানো পেরেকটির মূল্যায়ন কেউ করে না যে ছবিটি বহন করে। মানুষ শুধু ছবিরই প্রশংসা করে। তুমি সফল না হলে কেউই তোমার ব্যর্থতার গল্প শুনবে না। বিশ্বাস করাটা একটা অভ্যাস। যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাস যায় না। আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না। যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুক চেরা দীর্ঘশ্বাসই যথেষ্ট। যদি আপনার পরিবারে আপনাকে সাপোর্ট করার মতো কেউ না থাকে, তাহলে আপনি বুঝবেন এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। গৌতম বুদ্ধদেবের এক শিষ্য বুদ্ধদেবকে জিজ্ঞেস করলেন, আপনি একজন এত বড় মানুষ, তবু আপনি নিচে বসেন কেন? বুদ্ধদেব বলেছিলেন, যারা নিচে বসে তাদের কখনো পড়ে যাওয়ার ভয় থাকে না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত তাড়াতাড়ি ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার অপমান তত সহজে ভোলে না। বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষেরাই।
লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না, মনে রাখবে জীবনটা তোমার, লোকের না। আমাকে নিয়ে কে কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি কাউকে ইমপ্রেস করার জন্য বা উৎসাহী করার জন্য জন্মাইনি। আমার মতো আমি চলি, সেটাকে যদি কেউ ঘ্যাম মনে করে তাহলে আমার কিছু করার নেই বস। বড় বড় নামকরা স্কুলে বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শেখে। ঘৃণাটা করতে গিয়ে যখন দেখবে তোমার মারাত্মক কষ্ট হচ্ছে, তখন জানবে তোমার ভালোবাসাটা মিথ্যা ছিল না। নারীকে তুমি যদি একটা ঘর দাও, সে তোমাকে একটি সংসার উপহার দেবে। নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও, সে তোমাকে একটা সুন্দর শিশু উপহার দেবে। নারীকে তুমি যদি একটু ভালোবাসা দাও, বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দেবে। নারীকে তুমি যদি এক বাগ বাজার দাও, সে তোমাকে সুন্দর সুন্দর খাবার উপহার দিবে। তাই কোনো নারীকে আঘাত বা অপমান করার আগে ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কি ফেরত পেতে পারেন। এটা মতলবী যুগ চলছে, তাই মন থেকে এই বিচার বের করে দিন যে বিনা স্বার্থে আপনার সাথে কেউ সম্পর্ক রাখবে। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে, তবুও মানুষের অহংকার কমে না। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে? লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত নয়। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো, এটাই বর্তমান মানুষ। পৃথিবীতে কোনো মেয়েই 6টা গাড়ির মালিক ছেড়ে 6 প্যাকাওয়ালা ছেলের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবে। রাতারাতি সফল হয়ে যাওয়ার কথা চিন্তা করো না। বড় সফলতা একবার অর্জনের চেয়ে ছোট ছোট অর্জনে অভ্যস্ত হও, যা তোমাকে দীর্ঘ সময়ের জন্য সফলতা এনে দিবে। এমনভাবে হাসো যেন মনে হয় তুমি কখনো কাঁদোনি। এমনভাবে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনো হার মানোনি। এমনভাবে ভালোবাসো যেন মনে হয় তুমি কখনো পাওনি। আর এমনভাবে বাঁচো যেন মনে হয় তোমার জীবনে আগামীকাল বলে কিছু নেই।
জীবন মন্ত্র: ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যা আড়াল করলে মিথ্যা লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। কেউ চুপ থাকা মানেই এই নয় যে সে বলতে পারে না, কেউ হাত জোড় করা মানেই এই নয় যে সে হাত মুঠো করতে পারে না, কেউ শান্ত মানেই এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না, বাঁধ ভাঙলে নদীও বন্যায় ভাসিয়ে দেয়। যতক্ষণ একজন ব্যক্তি তার নিজের লোকদের দ্বারা আঘাতপ্রাপ্ত না হয় ততক্ষণ পর্যন্ত তার হুঁশ ফিরে না। এটা আশ্চর্যজনক, তাই না? টাকা একজন মানুষকে উপরে নিয়ে যেতে পারে, কিন্তু মানুষ টাকা নিয়ে যেতে পারে না। যারা পোশাকের মতো বন্ধু ও সম্পর্ক বদলায় তারা কখনো কারো হতে পারে না। সম্পর্কের অবনতির একটি কারণ হলো মানুষ প্রায়ই ভাঙতে পছন্দ করে, কিন্তু মাথা নত করতে পছন্দ করে না। আপনি সত্যের যত কাছাকাছি যাবেন, আপনার জীবনে আপনার বন্ধু তত কম হবে। জীবন আমাদের একটি জিনিস ভালোভাবে শিখিয়েছে, আমরা সবসময় কারো জন্য বিশেষ থাকতে পারি না। খুব বেশি বিশ্বাস আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, খুব বেশি ভালোবাসা আপনাকে শুধুই কষ্ট দিবে। কারোর চিন্তায় শিখবেন না, আপনার মধ্যে চিন্তাশক্তি জাগ্রত করুন। কারোর মধ্যে ভালোবাসা জাগানো এবং তাকে ছেড়ে দেওয়া তাকে হত্যা করার সমতুল্য। আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা হলো আমরা মনে করি এখানে সবাই আমাদেরই। কখনো কারো একাকিত্ব নিয়ে মজা করবেন না।